পুলিশকে ঘুমে রেখে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে মঙ্গলবার টেট উত্তীর্ণদের বিক্ষোভ। তাদের দাবি, অবিলম্বে তিনশো একষট্টি জন টেট উত্তীর্ণকে নিয়োগ করতে হবে। শেষে খবর পেয়ে ছুটে আসে পুলিশ এবং অনুমতিহীন জমায়েতের জন্য বিক্ষোভকারীদের সেখান থেকে সরিয়ে দেয়।
রাজ্যের শিক্ষক স্বল্পতা দূরীকরণে দু হাজার বাইশ সালে উত্তীর্ণ তিনশো একষট্টি জন টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটসদের অতি সত্বর নিয়োগ করতে হবে। এই দাবিতে মঙ্গলবার ফের একবার পুলিশকে ঘুমে রেখে মুখ্যমন্ত্রীর বাসভবনের আশপাশ এলাকায় জমায়েত হয় সংশ্লিষ্ট টেট উত্তীর্ণরা। এরপর রীতিমতো ফ্ল্যাক্স হাতে নিয়ে মিছিল করে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার ওমেন্স কলেজ সংলগ্ন বাসভবনের সামনে জমায়েত হয় এবং তাদের দাবি সাপেক্ষে স্লোগান দিতে শুরু করে।
এটার পেছনে রাজ্য সরকারের উদ্দেশ্য কি? শিক্ষা ব্যবস্থার মানকে উন্নয়ন করা, উন্নত করা। এটা রাজ্য সরকার করছেন, আমরা এটা অবশ্যই মানছি যে রাজ্য সরকার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে রাজ্য সরকার তো চেষ্টা করছে, কিন্তু স্কুল স্কুল বিল্ডিং করে কি হবে? স্কুলের ডেভেলপমেন্ট কিভাবে হবে? একজন একটা শিক্ষক ছাড়া কোনো স্কুলে যদি শিক্ষক না থাকে তাহলে এই কিভাবে উন্নয়নটা সম্ভব হবে? আর যেখানে আমরা দুই হাজার বাইশ সালে পরীক্ষা দিয়েছিলাম ডিসেম্বর মাসে উনত্রিশ তারিখ আর তিরিশ তারিখ, আর আজকে প্রায় এক বছর দুদিন তিন দিন হয়ে গেছে, আমরা এক বছর ধরে বসে আছি, স্কুলে টিচার নেই, আর চল্লিশ হাজার ক্যান্ডিডেটের মধ্যে মাত্র পাশ করেছে তিনশো একষট্টি জন, মানে ওয়ান পার্সেন্ট থেকে কম। তাহলে আমরা এটাই চাচ্ছি যে রাজ্য সরকার যদি স্কুলের বা শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চাই, আসলে চাচ্ছে, তাহলে আমাদেরকে নিয়োগ করা হচ্ছে।
খবর পেয়ে হন্তদন্ত হয়ে সদর এসডিপিও সহ পূর্ব থানার ওসি বিশাল পুলিশ বাহিনী নিয়ে সেখানে উপস্থিত হয়। এতে সেখানে আন্দোলনকারীদের সাথে পুলিশের কম বেশি টানা হেঁচড়া হয়। এতে আন্দোলনকারীদের ফ্ল্যাক্স ছিঁড়ে যায় বলে অভিযোগ।
মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর নিকট একটাই আবেদন,
উনি কিছু বলুক না, উনি কিছু বলছেন না, আমরাও কিছু বুঝতে পারছি না। আমাদেরও তো কাজকর্ম আছে, আমরাও ফেলে আসছি। তো কি বলবো উনাকে, উনি কিছু বলুক, উনার কি অসুবিধা শিক্ষক নিয়োগ করতে? এত সমস্যার মধ্যে উনার মানে নিয়োগে কি প্রবলেম? এত যে স্কুলের সমস্যা হচ্ছে, আইন তো সবার জন্য দেখছি। হ্যাঁ, এই যে এই যে দেখুন চিড়ে কি করেছে, শিক্ষকদের চিড়ে ফেলেছে, তাহলে ভবিষ্যৎ কার কি আপনি দেখতেই পাচ্ছেন।
কে চিরেছে? পুলিশ, পুলিশ, প্রশাসন।
এই যে আমাদের আইন, এই যে আইনের এই অবস্থা, ঠিক আছে? তো যেখানে শিক্ষক নেই সেখানে মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরপরে আইন আদালত কিভাবে কি।
এ বিষয়ে সদর এসডিপিওর বক্তব্য, আন্দোলনকারীদের চাকরি সংক্রান্ত বিষয়ে সরকার সিদ্ধান্ত নেবে, কিন্তু এ নিয়ে এখানে আন্দোলনকারীদের জমায়েতের বিষয়ে কোনো অনুমতি নেই। সে সাথে তিনি আন্দোলনকারীদের ফ্ল্যাক্স ছেঁড়ার বিষয়টি অস্বীকার করেন।
করা হয়েছে কি বল, মানে কি হয়েছিল ঘটনা?
ব্যাপার হচ্ছে নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিষয়, সেখানে এটা রাজ্য সরকারের ব্যাপার, এখানে আমাদের কিছু করার নেই। আইনের মধ্যে থেকে যেটা সম্ভব সেটাই ওরা করতে পারবে, কিন্তু আইনের বাইরে কোনো কাজ করা ওদের ওটা হবে না।
কিন্তু আমরাও দেখতে পেলাম যে ওদের যে ফ্ল্যাক্সটা, এটা পুলিশ কর্তৃপক্ষ থেকে ছিঁড়ে দেওয়া হয়েছে।
না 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 না, এটা ভুল কথা। পুলিশ কেন শিখতে যাবে?
এটা তো আমরা চোখ নিজের চোখে দেখলাম।
না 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 না, এটা এটা প্রশ্ন না। ওদেরকে আটকানো হয়েছে সেটাই বলছি। এটা এটা প্রোটেক্টেড এরিয়া, এখানে এভাবে থাকা যায় না।
এটা এরা তো আন্দোলন করতে এসেছে, তার মানে পুলিশ পুলিশ ফ্ল্যাগ ছিঁড়ে দেবে।
না না, এটা এটা ঠিক না।
শেষে অনুমতিহীন জমায়েতের জন্য পুলিশ আন্দোলনকারীদের সেখান থেকে হটিয়ে দেয়। তবে পুলিশকে শীতঘুমে আচ্ছন্ন রেখে কিভাবে এমন একটি হাই সিকিউরিটি জোনে টেট উত্তীর্ণরা মঙ্গলবার সাত সকালে কিভাবে জমায়েত করতে সমর্থ হলো তা নিয়ে রীতিমতো গুঞ্জন এখন মুখে মুখে। Bureau report, news Vanguard.